একটা গল্প শোনাবো।
গল্পের নাম?
গল্পের নাম হলো আকাশ ভেঙে পড়া। একটা গাছের উপরে, গাছের নিচে, গাছের নিচে একটা খরগোশ ঘুমাচ্ছিল।
হুম,
ছোট বলেছে, তারপর শুনতে পেল যে ময়ূর দলল একটা
শব্দ হলো, ধপাস করে শব্দ হলো।
শব্দ হলো। তারপর সব তারপর রপাস চড়ে হলো একটা
বলো বলো, দেখে দেখে বলো। তারপর কি করলো খরগোশ?
তারপর শীতল হলো, তারপর টাটা আকাশ ভেঙে, তারপর লাফায় গেল। তারপরে মহিষের কাছে যেতে হলো। মহিষ বললো যে আকাশ ভেঙে পড়ছে,
পালাও পালাও।
বাচ্চা হলে পালাও পালাও।
তারপর কার সাথে দেখা হলো? মহিষের সাথে। তারপরে
দৌড়া থাকে
হুম, ঘোড়া কি বললো?
দৌড়া দৌড়া, বাচ্চা হলে পালাও পালাও, আকাশ ভেঙে পড়ছে।
হ্যাঁ, তারপরে
তারপরে বাঘ বলল, থামো, কি হয়েছে তোমাদের? আকাশ ভেঙে পড়ছে, আকাশ ভেঙে।
সিংহ।
সিংহ বলল, আকাশ ভেঙে পড়ছে। হরিণ দেখেছে, হাতি দেখেছে, না না আমি দেখি না, দৌড়া দেখেছে, না না মহিষ দেখেছে, বলেছে দেখেছে। বাঘ বলেছে আমি দেখেছি। হরিণ বলেছে আমি দেখেছি। হরিণ বললো আমি দেখেছি, আমি দেখেছি।
হরিণ বলে আমি দেখিনি, ঘোড়া দেখেছে। ঘোড়া বলল আমি দেখিনি, হাতি দেখেছে।
হরিণ কেন বললে আমি হরিণ
হাতি বলল আমি দেখিনি, মহিষ দেখেছে। মহিষ বলল কে দেখেছে? খরগোশ দেখেছে।
খরগোশ দেখেছে।
তখন সিংহ কি বলল? চলো আমরা যাই।
তারপরে
তাল গাছের নিচে এসে কি দেখলো?
টাটায় পড়ছে, আকাশ পড়ে নাই। তারপরে যেতে বললে কি এটা তো টাটায় পড়েছে,
এটা তো কাঁঠাল পড়েছে। কাঁঠাল কি তাল গাছের পাতা পড়েছে আহ কাঁঠালের উপর, কাঁঠালটা ধপাস করে পড়েছে। আর খরগোশ কি ভেবেছে?
আকাশ ভেঙে পড়ছে,
আকাশ ভেঙে পড়ছে। তার জন্য কি করলো খরগোশ? ছুটতে পালালো। কি বললো?
ফুটতে পারলাম
পালাও পালাও।
না। এই এটা তুই
এটা ডিজাইন করে কেটেছে। তারপর বলে কি, পালাও পালাও, আকাশ ভেঙে পড়েছে। এখন সবাই কি হলো? লজ্জা পেয়ে মাথা নিচু করে কি বলল?
বোটা, তোমরা তো বোটা আর সদস
একটা কি যেন ভিতর ডিম।
বিতুই
এখন চল চলো সবাই মিলে কি
কাঁঠাল খেতে।
কাঁঠাল খাই। Thank you.
এবার এটা বলো তুমি।